তো দেখো বন্ধুরা, এই যে প্রথম পার্ট দেখেছিলে, এটা তার দ্বিতীয় পার্ট আর শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ নগর কীর্তনে বেরিয়ে গেছে, তো আমাদের বাড়িতে এসছে মহাপ্রভুরা সবাই। তো দেখো এখানে পা ধুইয়ে দিয়ে মিষ্টিমুখ করানো হচ্ছে, বাসাতা নুট দেওয়া হয়েছে, অনেক ভক্তরা এসেছে তার সঙ্গে। দেখতে পাচ্ছ গৌরনিতাই সবাই এসেছে। তো চলো বন্ধুরা, প্রথম পার্টটা তো দেখলে, দ্বিতীয় পার্টটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এই যে সবাইকে প্রণাম সেরে নিলাম, গৌরনিতাইদের প্রণাম সারলাম। তারপরে এখানে বাসাতা নুট দেওয়া হয়ে গেছে। এবারে চাল পয়সা তুলে এবার সবাই চলে যাবে। আরও এখনও শেষ হয়নি পাড়া, পাড়াটা অনেকটাই বড়। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে নগর কীর্তন সেরে গৌর নিতাইরা ফিরে পড়েছে। তো এখানে কিছু নিয়মকানুন আছে, তো যার জন্য এখানে দেখো সবাই মিষ্টি নিয়ে চলে এসছে, মিষ্টি শরবত যে যেরকম খাওয়াতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমাদের তো আমার ছেলেরা গিয়েছিল, মানে মায়েদের কিছু নিয়ম আছে, তো সেইগুলো পালন করা হচ্ছে দেখো। আর এইদের মহাপ্রভুদের মুখগুলো খালি দেখো, গৌরনিতাইদের মুখগুলো, ওদের মিষ্টি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। এত মানে পাড়া ঘুরেছিল, এত সবাই মিষ্টি মুখ করিয়েছে, ওদের আদর যত্ন করিয়েছে। তো ফল মিষ্টি যে যেরকম পেরেছে ওদের আপ্যায়ন করেছে। তো ওই জন্য ওদের মিষ্টি খেতে আর ভালো লাগছে না, কিন্তু কি করবে, কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো করতেই হবে এখানে। তো ওই জন্য অল্প অল্প করে একটু সবাই মিষ্টি মুখ করে জল খাইয়ে দিচ্ছিল, জল মিষ্টি। তো দেখো বন্ধুরা, তো কতটা কি দেখাতে পেরেছি জানি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো পাট ওয়ান দেখেছো, এটা পার্ট টু। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে দেখো মিষ্টি খাওয়ানো জল খাওয়ানো তো হয়ে গেল। আর এখানে পাখা দিয়ে বাতাস করতে হয়, তো সেটা আমি আর দেখাতে পারলাম না। যাই হোক, এখানে সন্ধ্যাবেলা আবার হরিনাম আছে, আজকে সন্ধ্যাবেলা নাম ভাঙবে। এখানে দেখো এই যে বাকি মিষ্টিটা ওরা খেতে পারছে না, তো যারা আছে তাদেরকে মিষ্টিমুখ করিয়ে দেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কতটা কি গুছিয়ে বলতে পেরেছি জানি না, তো প্লিজ বন্ধুরা তোমাদের মতো করে তোমরা একটু মানিয়ে নিও। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।